হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? অনেকদিন পর আমি আবার ব্লগ নিয়ে এসেছি। আজকে আমি একটা পিকনিকের ব্লগ নিয়ে এসেছি। সকাল সকাল রেডি হয়ে গেছি পিকনিকের জন্য। আমি যেখানে থাকি বাঘমুন্ডিতে পাড্ডি ড্যাম বলে একটা জায়গা আছে, সেখানে যাব। আমাদের একটা গ্রুপ আছে, সে গ্রুপের কজন মিলে যাচ্ছি। তো বেরিয়ে পড়েছি, বেশি জনসংখ্যা নেই, মোটেই পাঁচজন হচ্ছি। ছিল অনেকজনই, মানে 7-8 জন হচ্ছিল, কিন্তু সেটা কমে কমে 5 হলো। অনেকের অনেক রকম অসুবিধা হচ্ছে, তো সেই হিসাবে কিছু বাদ গেছে। তো পাঁচজন মোটামুটি হয়েছি, বেরিয়ে পড়েছি বাইকে করে। তো ডেস্টিনেশন পাড্ডি ড্যাম। বড়ভূম থেকে যারা আসেন তারা বাসিটার বলে স্টপেজে নেমে রাইট সাইডে যে একটা রাস্তা আছে, সে রাস্তা দিয়ে অনেকটা যেতে হয়, তবে গিয়ে ড্যামটা পাওয়া যাবে। আমরা প্রায় কাছাকাছি পৌঁছে গেছি, পৌঁছেই এলাম। খুব সুন্দর লোকেশনটা। ভিলেজটার নামই পাড্ডি, তাই এখানে ড্যামটা আছে বলে নামটা ওই পাড্ডি ড্যাম হয়েছে। গ্রামের মধ্যে এই ড্যামটা, পাহাড়ের কোলে। এখানে ম্যাক্সিমামটাই পাহাড়ের কোলে ড্যামগুলো খুব সুন্দর, সিনারি খুব সুন্দর। তো এটা অনেকদিন আসাও হয়নি, তাই ভাবলাম পিকনিকটা এখানেই করা যায়, ঘোরাও হয়ে যাবে, পিকনিকও হয়ে যাবে। পৌঁছে গেলাম আমরা ডেস্টিনেশনে। আমরা তিনটে বাইকে পাঁচজন এসেছি। তার মধ্যে মানে তাতেই আমরা জিনিসপত্র যা যা লাগবে কোনোরকমভাবে নিয়ে এসেছি। দেখছি কোন দিকে করাটা ঠিক হবে। তো বেশ ভালো, প্রথমে একটু দেখে নিচ্ছি সুন্দর সিনারিটা, কেন কি বিকেল দিকে একটুতে এখন ছাওয়া হয়ে যায়, পাহাড়ের আড়ালে সূর্যটা চলে আসে, তখন মানে রোদটা আর থাকে না। তো এই সময়টা খুব সুন্দর লাগে। জলটাও এখন খুব সুন্দর স্বচ্ছ, বর্ষাকালে একটু ঘোলা ঘোলা থাকে, কিন্তু এই সময় খুবই সুন্দর। এই গাছের তলে একটা জায়গা ঠিক করবে, আরেকটা গ্রুপ এসছে দেখছি, বড় সড়ো গ্রুপ পিকনিকের জন্য। তো তাদের পাশাপাশি আমরা ঠিক করলাম। হেঁটে হেঁটে কিছুটা এসে সেখানে জায়গাটা ঠিক করছি, বসার ব্যবস্থা করতে হবে। বেশ ভালো লাগছে শীতকালে এই picnic, মানে একটা আনন্দ অনুভূত হয়। মানে এবছর একটাও তো হয়েছিল না, এটাই আমার ফার্স্ট হলো, খুব কষ্টেই। picnic বা ঘুরতে যাওয়া এগুলো আমার খুবই পছন্দ, কিন্তু হয়ে ওঠে না, আর সুযোগ না থাকলে কী করেই যাব, একা একা তো আর যাওয়া যায় না। তো যাই হোক, এই আমাদের গ্রুপের সাথে আমাদের সব জায়গাটায় ঘোরাটা হয়ে যায়।
আগে আমি আমাদের গ্রুপের কথা বলেছি, এখানে আমরা বিভিন্ন ডিপার্টমেন্টের সবাই আছি। অনেকদিন পর আবার ঘুরতে এলাম, তো এসেই আমরা প্রথমে মুড়ি জলখাবার খেয়ে নিচ্ছি। টাইমটা তো ভালোই হয়ে গেছে, 10টা 10:30 বেজেই গেছে। সেই জন্য হালকার মধ্যে আমরা ব্রেকফাস্টটা রেখেছিলাম, চপ, মুড়ি, টমেটো কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে। তো খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে চটপট করে রান্না শুরু করতে হবে সবাই মিলে। বেশ ভালোই লাগে সবার সাথে একসাথে কোনো এইরকম প্রাকৃতিক পরিবেশে এসে খাওয়া দাওয়ার একটা আলাদাই আনন্দ। এগুলো দরকারও আছে বছরে একবার। তো আমরাও সুযোগ পেয়েছি, তাই চলেই এলাম। এরপর টমেটো চাটনি করা হবে, সেটাই আগে করা হচ্ছে। আমাদের জিনিসপত্র খুব একটা বেশি আনিনি, সেই জন্য আগে টমেটো চাটনিটা করে নিচ্ছি, আবার ওই কড়াই মাটনটা হবে। তো চাটনিটা আমিই করলাম। টমেটো, খেজুর, আমসত্ত্ব এগুলো দিয়ে করা হয়েছে। যাই হোক, দেখতে তো ঠিকই লাগছে, এরপর টেস্ট করে দেখা যাবে কেমন হয়েছে। টমেটো রেডি হয়ে গেছে, এটা খালি করে রেখে এরপরে বাকি রান্নাগুলো সবাই মিলে করা হবে। তো রান্না মোটামুটি ওইদিকে হচ্ছে, ততক্ষণে এদের কাটাকাটি রেডি করছে সবাই। তো একটু ঘুরে ঘুরে দেখে নিচ্ছি চারধারটা, একটু ভিডিও করে নিচ্ছি সুযোগে। আমরা দুজন মেয়ে ছিলাম, তাই দুজন মিলে একটু মাঝে ঘুরে নিলাম, একটু ফটো ক্লিক, একটু রিলস এগুলো করে নিলাম।
পাখি পাহাড় আছে, পাখি পাহাড়টা দেখবো যাওয়ার সময়।
আরও অনেকে এসছে, এরকম ঘুরতেও অনেকে এসছে, আর picnic পার্টিও অনেকে আছে।
ভালো
তো ভালো বেশ জায়গাটা সুন্দর, চারধারে পাহাড় আছে, গাছপালাও আছে, সব দিক দিয়েই ভালো। তো ভালো লাগলো। শসা স্যালাডের জন্য শসা, পেঁয়াজ এগুলো কেটে রেডি করা হচ্ছে, হয়ে গেছেই প্রায়। আর চাটনি এই দেখুন রেডি। বাকি সবই খাবার রেডি হয়েছে, ভাত, মাটন, পাঁপড় ভাজা আছে, আর আলু সেদ্ধ মানে আলু মাখা আর কি, পেঁয়াজ লঙ্কা কুচি এই সমস্ত কিছু দিয়ে। যেহেতু আর কিছু সবজি করিনি সেজন্য আমরা আলু মাখাটা রাখলাম। আমাদের অত মানে রান্নার এনার্জি কারোরই অত নেই, তো কীভাবে আর কি করা যায়, মাংসটা হলো এটাই বিরাট ব্যাপার।
তো ভালো লাগলো, ভালোই হয়েছে দেখলাম সব রান্নায় মোটামুটি দেখতে তো ভালোই হয়েছে আর খেতেও বেশ ভালো হয়েছে। সবার সাথে আনন্দ করে করা একটা আলাদাই মানে মজা, মানে ঠিকই হয়ে যায়, মনে হয় যে হবে কি হবে না, কিন্তু দেখা যায় আলটিমেট সবই ঠিকঠাক ম্যানেজ হয়ে যায়। তো সবাই আমরা খেয়ে নিচ্ছি, খেয়ে একটু ঘুরে নেব, তারপরে আবার নেক্সট আমাদের পাখি পাহাড় ঘোরার একটু ইচ্ছা আছে এদিক থেকে একটু, সেজন্য তাড়াতাড়ি বেরিয়ে যাবো দুপুর থাকতে থাকতেই, তাহলে পাখি পাহাড়টা একটু দেখা হয়ে যাবে। সেটা আমি নেক্সট কোনো ব্লগে আরও এর পরে নেক্সট ব্লগে আমি দেখাবো। পাখি পাহাড়ের জন্য আলাদা একটা ব্লগ করব। তো আজকের picnic vlog টা আমি পার্টিতে করলাম, সেটা দেখিয়ে দিলাম আপনাদেরকে। এরপর আমরা একটু ঘুরে নিচ্ছি। এখানটা দেখুন একটা অনেকটা গ্যাপিং ছিল, বের হতে খুবই ভয় লাগছিল, যাক বেরিয়েছি।
তোমার ঝাপানোটা বাবারে বিরাট ডেঞ্জারাস। তিনবার আমরা পার হইলাম, প্রথমবার পারি না, প্রথমবারে ফেলিওর।
একটু ঘুরে নেব, একটু রিল করব বলে এদিকে এলাম। অনেক গাড়ি, অনেকেই, অনেক টুরিস্ট আসছে, একটু ছোটোখাটো রিল করে নিলাম।
আচ্ছা।
সুন্দর লোকেশনে সবসময় তো আসা যায় না, আর আমি তো ভালোই বাসি রিল করতে, সার্চ করতে, তাই আমি একটু করে নিলাম। দেখুন সিনারিটা কত সুন্দর জায়গাটা। এরপর মানে বিকেল দিকে এরকম লুকটা, এদিকটা দেখুন পুরোটা ছাওয়া চলে এসছে, পাহাড়ের ওইদিকের পাহাড় আড়ালে চলে গেছে সূর্যটা, সেই জন্য পুরোটা এদিকটা ছাওয়া হয়ে গেল। দুপুর 3টে বাজে, তার মধ্যেই এরকম অবস্থা। তো বেশ ভালো লাগলো সবার সাথে একটা সুন্দর গেট টুগেদার করে। এরপর নেক্সট আমরা বেরিয়ে পড়লাম। ছেড়ে আসতে ভালো লাগে না এইসব জায়গায় ঘুরতে, একটু বেশিক্ষণ থাকতেই ভালো লাগে, কিন্তু কিছু করার নেই, অন্ধকার হলেও সমস্যা। জঙ্গলের মধ্যে অনেকটা যাওয়ার পরেই ওই ড্যামটা। বেরিয়ে পড়লাম। নেক্সট আরও অন্য কোনো ব্লগে দেখা হবে। সবাই ভালো থাকবেন, কেমন লাগলো জানাবেন,
সাথে থাকবেন, ভালো থাকবেন। আর ভালো লাগলে আমার ব্লগ, আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাপোর্ট করবেন। বিভিন্ন রকম ভিডিও নিয়ে অবশ্যই আসবো, নেক্সট আরও ট্রাভেল ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। Okay, bye bye.